তো এ পাশে ক্রেতা আছে, কেউ বলছে বিশ টাকা, কেউ বলছে তিরিশ টাকা। মানে আপনি শুনলে একটু অবাক হবেন না যে আসলে বিশটা সিঙ্গারার অর্ডার দিচ্ছে একজন, পঞ্চাশ বলে।
বিশ পঞ্চাশ একশো পর্যন্ত হয়, একশো পর্যন্ত হয়, একশো দেড়শো পর্যন্তও হয়।
এই যে দেখেন, মানে মানে একশো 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 সিঙ্গারাও খেয়ে ফেলে। এগুলি মূলত সিঙ্গারা ভাজা হচ্ছে, সিঙ্গারা, এই ছোট ছোট সিঙ্গারা ভাজা হচ্ছে এভাবে। এ পাশে যে তৈরি করে রাখা আছে কিছু ভাজার অপেক্ষায়। এই সিঙ্গারাগুলি কয় টাকা পিস?
আড়াই টাকা পিস।
দুই টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
হ্যাঁ,
টাকা ছিল, তেলের দাম বেশি হওয়াতে আড়াই টাকা।
মানে আগে দু টাকা বেচতেন, এখন দু টাকা পঞ্চাশ পয়সা। তো এ পাশে ক্রেতা আছে, কেউ বলছে বিশ টাকা, কেউ বলছে তিরিশ টাকা। মানে আপনি শুনলে একটু অবাক হবেন না যে আসলে বিশটা সিঙ্গারার অর্ডার দিচ্ছে একজন, পঞ্চাশ বলে।
বিশ পঞ্চাশ একশো পর্যন্ত হয়, একশো পর্যন্ত হয়, একশো দেড়শো পর্যন্তও হয়।
এই যে দেখেন, মানে মানে একশো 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 সিঙ্গারাও খেয়ে ফেলে। এটি একটি মানে অনেকটা
এটা একশো পিস সিঙ্গারা দুজনেও খায়।
একটু অবাক হওয়ার মতন। তো সিঙ্গারার সাইজ যেহেতু আসলে যে ছোট, এই যে ছোট ছোট সিঙ্গারা, সেই কারণে আসলে পঞ্চাশ পিস একশো পিস খেয়ে ফেলতেছে এক একজন।
এক পিস মাল দুই জায়গা খাবি খাবি
তো এই সিঙ্গারার ভিতরে আসলে কি দেন আপনারা?
আলুর সবজি, শুধু আলুর সবজি, অন্য কিছু না, ময় মশলা একটু বেশি দিই।
আলুর সবজি। তো সম্ভবত আমি এখানে যদিও নতুন, তো আমার মনে হচ্ছে যে এখানে সিঙ্গারা, এই সিঙ্গারা বেশ জনপ্রিয়।
এটাই এটাই সাত বছর হলো
আপনি কতদিন থেকে তৈরি করছেন? সাত বছর। তা আপনার মাথায় প্ল্যান আসলো কি করে যে এই ছোট ছোট সিঙ্গারা বানাইতে হবে?
আমি নিজে নিজেই পরিকল্পনা করছি, নিজে নিজেই করছি।
এই নিজে নিজেই বুদ্ধি বের করছেন না? তো খুবই জনপ্রিয় হয়েছে এটা, একেবারে আনকমন একটা ব্যাপার।
খাওয়ার আলাদা আলাদা।
বিশ তিরিশ চল্লিশ সিঙ্গারা একাই খেয়ে ফেলে, ছোট ছোট সিঙ্গারা।
এক প্লেট বিশটা, এক প্লেট তিরিশটা।
প্লেট সাজানোর ধরন এবং ভিড় দেখে এবং ভাজা দেখে এটি অবশ্যই বলতেই হবে যে এটি আসলে অনেক জনপ্রিয় হয়েছে এখানে এই এলাকায়। একটি গ্রামের ভিতরে এই হোটেল। এই যে তিরিশ পিস, এক জায়গায় বিশ পিস সিঙ্গারা। এই যে ভাইয়েরা সিঙ্গারা খাওয়া শুরু করে দিয়েছে, এক একজন দশ পনেরো বিশ তিরিশ পিস সিঙ্গারা খেয়ে ফেলবে। তো যাই হোক, নতুন অভিজ্ঞতা, এটি নতুন অভিজ্ঞতা, সেই কারণে মূলত শেয়ার করার জন্য এই ভিডিও ধারণ করা।
ভাই একটা ছোলা বুট দিয়ে না ভাই।
আর একটু বাইরে হয়ে আসে না।